সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আমি জামান রায়হান
এবং আমি ফারজানা খন্দকার।
আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচন উপলক্ষে নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা। ইউনিয়ন পরিষদ নির্বাচন, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
সম্মানিত এলাকাবাসী, আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচনে ১, ২ ও ৩ নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা আসনের মহিলা মেম্বার পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি, যিনি
আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদেরই বোন, আপনাদেরই আপা মোসাম্মদ বিলকিস বেগম স্বপ্না আপা।
মোসাম্মদ বিলকিস বেগম স্বপ্না আপাকে,
স্বপ্না আপাকে মহিলা মেম্বার পদে,
মহিলা মেম্বার পদে
কলম মার্কাই,
কলম মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা কলম মার্কা, সবার সেরা মার্কা কলম মার্কা, জনপ্রিয় মার্কা কলম মার্কা, শান্তিপ্রিয় মার্কা কলম মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা কলম মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী স্বপ্না আপাকে বেছে নিন। স্বপ্না আপার কলম মার্কাই ভোট দিন। স্বপ্না আপার সালাম নিন, কলম মার্কাই ভোট দিন। স্বপ্না আপার আদাব নিন, কলম মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই শুনি কলম মার্কার বিজয়ের ধ্বনি। স্বপ্না আপার দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা কলম মার্কা। উন্নয়নে অংশ নিন, কলম মার্কায় ভোট দিন। উন্নয়নের শপথ নিন, কলম মার্কায় ভোট দিন।
ভোট দিন ভাই ভোট দিন, কলম মার্কায় ভোট দিন।
আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন।
কলম মার্কায় ভোট দিন।
দিকে দিকে একই শুনি,
কলম মার্কার বিজয় ধ্বনি।
2021 সাল
কলম মার্কার বিজয়কাল।
বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন।
কলম মার্কায় ভোট দিন, কলম মার্কায় ভোট দিন, কলম মার্কায় ভোট দিন।
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা, ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা।
কলম মার্কা, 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 কলম মার্কা।
প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, কলম মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, কলম মার্কায় ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই, কলম মার্কাই ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই, কলম মার্কায় ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, কলম মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই, কলম মার্কায় ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
কলম মার্কায় ভোট চাই।
তরুণদের বলে যাই,
কলম মার্কায় ভোট চাই।
সবাইকে বলে যাই,
কলম মার্কায় ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
কলম মার্কায় ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
কলম মার্কায় ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
কলম মার্কায় ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
কলম মার্কায় ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
কলম মার্কায় ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
কলম মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
কলম মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, ওয়ার্ডবাসীর মার্কা মহিলা মেম্বার পদপ্রার্থীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
কলম মার্কা, কলম মার্কা, কলম মার্কা, কলম মার্কা, কলম মার্কা। মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা।
কলম মার্কা, কলম মার্কা,
কি সুন্দর মার্কা রে,
কলম মার্কা।
কলম মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, কলম মার্কার রেখো মান।
আল্লাহ তুমি দয়াবান, বিলকিস বেগম স্বপ্না আপার রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার বিলকিস বেগম স্বপ্না আপার নাম তার। স্বপ্না আপার মার্কা কলম মার্কা। স্বপ্না আপা যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? কলম মার্কার ভোটার যারা। কলম মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া কলম মার্কায় ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, কলম মার্কায় ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা কলম মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা কলম মার্কা জিতেই যাবে মা। তাই তো মা গো, আমরা সবাই ভোট দেব মা কলম মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
কলম মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
কলম মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে কলম মার্কাই ভোট দিবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।